সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। সো দর্শক, আমি আজকে দেখাবো আপনি কিভাবে এরকম আপনার ফোনের অ্যাপের লোগো আপনি নিজের ছবি দিবেন। মানে অ্যাপের কোনো লোগো থাকবে না, শুধুমাত্র অ্যাপের নাম থাকবে এবং অ্যাপের লোগোর জায়গায় আপনার নিজের ছবি থাকবে। এটা যদি আপনি আপনার বন্ধুদের দেখান, আপনার বন্ধুরা কিন্তু অবাক হয়ে যাবে, বলবে কিরে, ইউটিউবের লোগোতে তোর ছবি, ক্রোমের লোগোতে তোর ছবি, হোয়াটসঅ্যাপের লোগোতে তোর ছবি, ইমোর লোগোতে তোর ছবি, ফেসবুকের লোগোতে তোর ছবি, কেমনে তুই সেট করলি, আমাদের শেখা। এটি বলতে কিন্তু বাধ্য হবে। সো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, তাহলে আপনি এই কাজটি করতে পারবেন। তাছাড়া আপনি যদি ভিডিও স্কিপ করেন তাহলে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন না। ফলে কমেন্ট এসে বলবেন ভাই করতে পারিনি, আমার ফোনের অ্যাপের লোগোতে আমার নিজের ছবি সেট করতে পারিনি। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হবে। সো দর্শক, চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখাচ্ছি কিভাবে আপনার ফোনের অ্যাপে আপনার নিজের ছবি সেট করবেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, দেখতে পারছেন আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার দেখাবো আপনি কিভাবে আপনার ফোনের অ্যাপসের আইকন পরিবর্তন করে আপনার নিজের ছবি সেট করবেন। সো দেখতেই পারছেন এটা কিন্তু আমার টিকটক অ্যাপ্লিকেশন, এটা কিন্তু আমার ইউটিউব অ্যাপ্লিকেশন, এটা আমার ইমো এবং এটা আমার হোয়াটসঅ্যাপ। দেখতেই পারছেন এইখানে কিন্তু ছবি সেট করা আছে। এটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে এবং অ্যামেজিং লাগছে। আপনার বন্ধুরা যদি দেখে তাহলে কিন্তু অবাক হয়ে যাবে এবং আপনাকে বারবার বলতে বাধ্য হবে, তুই ভাই এটি তুই কিভাবে করলি, আমাদের শেখা। সো দেখতেই পারছেন আমি ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করার সাথে সাথে কিন্তু ইউটিউব ওপেন হয়ে যাবে। ক্লিক করার সাথে সাথে দেখতে পারছেন আমার কিন্তু ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। আমি এবার ক্রস করে দিচ্ছি, হোমে বাটনে ক্লিক করছি। ক্লিক করার পরে আমি এবার হোয়াটসঅ্যাপে ক্লিক করছি। সো দেখতে পারছেন হোয়াটসঅ্যাপ কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। তারপরে আমি ইমোতে ক্লিক করলে কিন্তু ইমো ওপেন হয়ে যাচ্ছে। সো দর্শক, আপনি এরকমভাবেই খুব সহজে আপনি আপনার ফোনের অ্যাপসের লোগো চেঞ্জ করে আপনার নিজের ছবি সেট করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হবে, তাই বলছি এই ভিডিও একটুকু না কেটে পুরোটাই দেখতে থাকুন। সো দেখতে পারছেন আমি কিন্তু এরকমভাবে আমার ফোনের কিন্তু অ্যাপ্লিকেশনে আমার নিজের ছবি বা অন্যের ছবি সেট করেছি। এটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, ফার্স্ট অফ অল আপনার ফোনের প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করবেন। সো দেখতেই পারছেন আমি আমার ফোনের প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করার পরে আপনি যে কাজটি করবেন, সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে আপনি এখানে লিখবেন যে আইকন চেঞ্জার। সো দেখতে পারছেন আইকন চেঞ্জার, এটি লিখে সার্চ করার ফলে দেখতে পারছেন ফার্স্টে যে অ্যাপ্লিকেশনটা চলে এসেছে, আপনারা লোগো থেকে ইনস্টল করবেন। তাছাড়া ভুলভাল করলে অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন না। আপনি যদি ভুলভাল করলে অ্যাপ্লিকেশন ইনস্টল করেন তাহলে কিন্তু এই প্রসেসটা কাজ করবে না এবং আপনি কিন্তু আপনার অ্যাপসের লোগো পরিবর্তন করতে পারবেন না বা আপনার অ্যাপসের লোগোতে আপনার নিজের ছবি সেট করতে পারবেন না। সো দেখতে পারছেন আপনার যদি ইনস্টল হয়ে যায়, আপনি যে কাজটি করবেন, অ্যাপ্লিকেশনটাকে ফার্স্ট অফ অল যখন ওপেন করবেন তখন আপনার কিছু পারমিশন চাইতে পারে, আপনি নিজ দ্বিধায় পারমিশনগুলোকে অ্যালাউ করে দিবেন। সো এবার যে কাজটি করবেন আমি একটা দেখাচ্ছি। সো দেখতেই পারছেন আপনি এইখানে মেসেঞ্জার। আমি মেসেঞ্জারের লোগোই পরিবর্তন করবো, এই জন্য মেসেঞ্জারের উপর সিম্পলি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনি এখানে ছবি তুলেও নিতে পারেন এবং আপনি তোলা ছবিও কিন্তু দিতে পারেন। সো দেখতে পাচ্ছেন আমি ইমেজের উপর ক্লিক করে দিলাম। ইমেজের উপর ক্লিক করার পরে এবার দেখতে পাচ্ছেন আমি কিন্তু এইখান থেকে আমার একটা ফটো নিয়ে নিব। সো দেখতে পাচ্ছেন আমি আমার একটা ফটো নিয়ে নিচ্ছি। সো ছবিটা চলে আসার পরে যে কাজটি করবেন, আপনি টিক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ছবিটা চলে আসবে। তারপরে আপনি যে কাজটি করবেন, এখান থেকে কিন্তু আপনি অ্যাপসের নামও পরিবর্তন করতে পারেন। অ্যাপসের নাম পরিবর্তন করার জন্য যে কাজটি করবেন, এই পেন্সিল আইকনে ক্লিক করবেন। সো দেখতেই পারছেন আমি পেন্সিল আইকনে ক্লিক করছি। আপনি কিন্তু এটা মেসেঞ্জার নাম বাদ দিয়েও কিন্তু আপনি অন্য নামেও এটা দিতে পারেন বা আইকনও চেঞ্জ করতে পারবেন এবং আপনার অ্যাপসের নামও কিন্তু পরিবর্তন করতে পারবেন। আমি এইখানে একটা নাম দিয়ে দিচ্ছি প্রিয়া। সো যে যে কাজটি করবেন এবার ডান করে দিবেন। ডান করার পরে এইখানে দেখতে পারছেন যে ইউজ, আপনি যে কাজটি করবেন এই ইউজ অপশনে সিম্পলি ক্লিক করে দিবেন। সো দেখতে পারছেন ক্লিক করে দিলাম। সো এবার যে কাজটি করবেন, দেখতে পারছেন অ্যাড অটোমেটিকলি, আমি এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করলাম। ক্লিক করার পরে কাজটা কিন্তু হয়ে গেছে। সো দেখতে পারছেন এখানে কিন্তু প্রিয়া নামে একটা অ্যাপ্লিকেশন চলে এসেছে এবং অ্যাপ্লিকেশনের লোগোতে দেখুন ওই ছবিটা দেওয়া আছে। আমি যদি এটার উপর সিম্পলি এখন ক্লিক করে দেই, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার মেসেঞ্জারটা ওপেন হয়ে যাবে। সো দেখতে পারছেন আমার মেসেঞ্জারটা ওপেন হয়ে গেছে। সো দর্শক, আপনি এরকমভাবে খুব সহজে আপনার ফোনের যে কোনো অ্যাপ্লিকেশনের লোগো চেঞ্জ করতে পারবেন বা আপনার নিজের ছবি সেট করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হয়েছে। তাই বলছি ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটসের জন্য। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।